নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি কাকরোলের ছেচকি। নিয়ে নিয়েছি 5টা কাকরোল, একটা পেঁয়াজ, একটা আলু, এখানে আদা রসুন বাটা আছে, 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, হলুদ গুঁড়ো আছে। প্রথমে আমি কাঁকরোল আর আলুটাকে ডুমো ডুমো করে কেটে নেব। জল গরম হয়ে গেছে, কাঁকরোলটা আমি একটু সেদ্ধ করে নেব। দিলাম অল্প লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ঢাকনা লাগিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যাতে আমার রান্না করতে সুবিধা হয়। আমার কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দেবো পাঁচফোড়ন, দেবো কেটে রাখা আলু, অল্প হলুদ, ভালো করে লাল করে নিতে হবে। দেবো স্বাদ মতো লবণ, দিলাম কেটে রাখা পেঁয়াজ, দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম সেদ্ধ করা কাঁকরোল, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দেবো আরও অল্প, দিলাম অল্প চিনি, অল্প লঙ্কা গুঁড়ো। ভালো করে ভেজে নামিয়ে নেব। আমার রেসিপিটা হয়ে গেছে, আমি বের করে নেবো অন্য একটা পাত্রে। আমার কাঁকরোল রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।